অবশেষে উদয়পুর রেল স্টেশনে আশ্রয় নিল খিলপাড়া এলাকার জনগণ। গত 3 দিন ধরে সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমায়ও অতি ভারী বর্ষার ফলে উদয়পুর সুখসাগর জলার আশেপাশে প্রায় 35 থেকে 40 পরিবারের ঘরের মধ্যে ঢুকে পড়ে বৃষ্টির জল। ফলে মহাবিপদে পড়ে যান বাড়ির লোকজন। কোথায় যাবেন, কি করবেন ভেবে পাচ্ছেন না। অবশেষে তারা নিজেরা উদ্যোগ নিয়ে উদয়পুর রেল স্টেশনে ছুটে গেছেন নিজেদের বাঁচাবার তাগিদে। পরিবারগুলোর প্রত্যেকের বাড়িতে কম করে হলেও গবাদি পশু রয়ে গেছে। গবাদি পশুগুলোকে নিয়ে তারা আশ্রয়স্থল হিসাবে রেল স্টেশনকে বেছে নিয়েছে। শরণার্থীদের মধ্যে কেউ কেউ অভিযোগ করেছে, সরকার থেকে তাদের খাবারের ব্যবস্থা করা হয়নি। এই অতিবৃষ্টির ফলে সুখসাগরের জল মাত্রাতিরিক্তভাবে বেড়ে গেছে, ক্ষতি হয়েছে। এই সুখসাগর জলাকে কেন্দ্র করে যারা মৎস্য চাষি কিংবা কৃষিকাজ করে জীবন ধারণ করতেন, তাদের করা সব এই জলে নষ্ট হয়ে গেছে। আগামী দিনে কিভাবে বাঁচবে, সেই চিন্তায় আছে এলাকার মৎস্য ও কৃষিজীবীরা।
আজকে 3 দিন ধরে চলছে জল। আজকে 3 দিন ধরে চলছে, এতদিন কম আছিল। আজকে কালকার থেকে অতিরিক্ত বাইরে গেছে, আজকে আরো বেশি বাড়ছে। এটা লাগি আমরা চলতে ফিরতে খুবই কষ্ট। সবাই বাড়িঘর তল ফিরে গেছে, সবাই বাড়িঘরের ভিতরে জল উঠে গেছে। এখন আমরা কোন দিকে যাবো, এটাই সিদ্ধান্ত করতে পারতেছি না। আপাতত দেখি রেল স্টেশনে যাই বাঁচন তো লাগবো। সরকার কিছু দিল না দিল, এটা তো চিন্তা করলাম না, আমরা তো বাঁচন লাগবো। আমরা আপাতত রেল স্টেশনে থাকবো আর কি।
তার আগে এমন বন্যা হয়েছিল আগে?
হয়েছিল মোটামুটি 15-16 বছর আগে একবার আরও হয়েছিল। এবার 15-16 বছরে এবার, 15-16 বছরে এই বছরে বেশি হয়েছে আর কি।
এই বছরে বেশি?
এই বছরে বেশি।
এখন আপনাদের আশ্রয়স্থল কি, কোন জায়গা?
কই থাকি, কই কিতা করি, এটা তো এখনো ঠিক নাই।
সরকার থেকে কোনো সাহায্য, সরকারি আধিকারিক কেউ এসেছে?
কারোরই পাইছি না। কালকা পঞ্চায়েত সেক্রেটারি আসলো বিকালে, সেরা কইছে খিলপাড় স্কুলে যাইতাম। আমরা কইছি না, আমি না করছি, আমি কইছি না, খিলপাড় স্কুল গেলে আমরা এখান থেকে গরু, ছাগল, হাঁস, মুরগ, এটি কই থাকবো? আমরা এখান থেকে আইতে যাইতে, আইতে যাইতে 200 টাকার ভাড়া, এটা কি সম্ভব নেই? আর এখান থেকে আমরা বাড়ির কাছে আছি, বাড়ি ধরে রক্ষণাবেক্ষণ করা লাগবো। বন্যা তল ফল তো কিছুদিন পর হইলে তো পাইবো, কিন্তু আমরা জিনিস পাবো কই, জিনিস গেলে না। এই কারণে আমরা যাইতাম না, এখানেই থাকবো।
আপনাদের খাওয়া দাওয়া কিভাবে হচ্ছে?
অখন পর্যন্ত সকাল থেকে এখনো খাওয়া দাওয়া হইছে না।
ঘরে কতটুক জল?
ঘরে অখন নালা সমান, আঁটু সমান, কারো ঘরে আঁটু সমান, কারো ঘরে নালা সমান, কারো ঘরে ভিজা ভিজা। কালকা রাত্রে থেকে সব চুলা বন্ধ।
কতটা ফ্যামিলি আনুমানিক?
এখানে আছে প্রায় 40 ফ্যামিলির মতো আছে।
যারা ছোট বাচ্চা রয়েছে, তাদের পড়াশোনার ক্ষেত্রে তো অনেক সমস্যা।
সবাই বন্ধ, সবাই বন্ধ এখন।